হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে কিছু একটা কথা শেয়ার করতে এলাম। কথাটা হচ্ছে, আমার ধরো আজ হয়ে গেল দু মাস দু মাস মতো হয়ে গেছে আমি Google AdSense এর জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু অ্যাপ্লাই করার এখনও আমার আমি পাইনি এখনও। মানে দশ ডলার হলে তবে আমার Google AdSense চিঠিটা আসবে। বাট কপালটা হয়তো এতটাই খারাপ যে আমি Google AdSense চিঠিটা আমি মানে পাচ্ছি না। মনটা খুবই খারাপ। সব কিছুর মাঝে যেন মনে হয় যে ছেড়েই দেবো, আমি আর করবো না ভিডিও, আর ভালো লাগছে না। তারপরে আর ভাবি যে যে যাকগে, আমি তো আর মানে চুরি ডাকাতি করছি না, বা আমি এটার জন্য তো কোনো মানে সেরকম কিছু মানে কষ্ট করতে হচ্ছে না, যাক দেখা যাক যা একটা হবে বলে এই চেষ্টাতেই রয়েছি। জানি না কবে পাবো। এখনও অবধি আমার মানে সবে দু ডলার হয়েছে, মানে দশ ডলার হতে গেলে মনে হয় দশ বছর লেগে যাবে। মানে দু মাসে এক ডলার করে হয়েছে, আর এখন তাহলে দশ ডলার হতে গেলে আমার দশ মাস লাগবে, তবে হয়তো Google AdSense চিঠি হাতে পাবো। শুধু এটুকুই বলবো যে কি বলবো, কপালটা কি এতটাই খারাপ যে আমি পাবো না Google AdSense চিঠি হাতে? কি জানি কপালে কি আছে জানি না, সত্যি কপালটা হয়তো এতটাই আমার খারাপ। চলো এটুকুই বলা ছিল তোমাদেরকে, এটুকুই বলবো, একটু সাপোর্ট করো আমাকে, যেন আমি চিঠিটা একটু তাড়াতাড়ি হাতে পাই, এটুকুই বলার ছিল। টাটা।